হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। টিনাস দীপুস ব্লগে তোমার আর অনেক অনেক স্বাগত। তো আজকে রান্না করছি ফ্রাইড রাইস। জানি গরমের মধ্যে ফ্রাইড রাইস আর চিকেন যাদের সবার খেতে একটু অস্বস্তি লাগে গরমের মধ্যে, তবুও আজকে খেতে ইচ্ছে করলো বলে রান্না করলাম। চালগুলো জলের মধ্যে দিয়ে গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভিজিয়ে রাখলাম। তো এখানে তোমার মটরশুঁটি, গাজর, বিনস আর কাজু কিশমিশগুলো ভালো করে জলে ভিজিয়ে রাখলাম। তো এখানে যেহেতু এগুলো রান্না করতে তেমন কিছু লাগে না, কম বেশি সবাই জানে রান্না করতে, তবুও আমি আমার যেরকম করে রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও। তারপরে সব কিছু ভালো করে ধুয়ে টুয়ে নেওয়ার পর শুকনো খোলায় একটু গোটা গরম মশলা একটু ভালো করে ভেজে নিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে বিনসগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে রাখলাম। তুলে রাখার পরে ঘিটা একদমই ছিল জমাট বেঁধেছিল যেহেতু, তার জন্য ঘিটা একটু গলিয়ে নিলাম। আর হচ্ছে তোমার সাদাতে চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সে জলটা গরম করে সে চালটা দিয়ে ভাতটাও করে নিলাম। এখন গাজরগুলো সাদা তেল দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর করে ভেজে তুলে রেখে দিলাম। তারপরে কড়াইতে একটু ঘি দিলাম। ঘি দিয়ে ঘিটা একটু গলার পরে সেটা একটু ভালো করে একটু বেশি করে ঘি দিলে একটু ভালো হয়, টেস্টিটা বেশি ভালো হয়। তোমার কাজু, কিশমিশ, মটরশুঁটি, গাজর, বিনস সবগুলো ভেজে তুলে রেখেছি। এদিকে আমার ভাতটাও রেডি। ভাতটা একদম শক্ত শক্ত নামাতে হবে, নাহলে গলে যাবে। তারপরে তোমার এদিকে সব কিছু উপকরণ ভালো করে ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে ভেজে নিতে হবে, একটু হালকা আছে। ভেজে নিয়ে ভাতটা দিয়ে ভাতটা হালকা আছে এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে জালটা যেন হাই না থাকে। তারপর একটু উপর থেকে একটু চিনি ছিটিয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। খুব ভালো খেতে ছিল। তোমাদের ভালো লাগলে প্লিজ শেয়ার করো।